হায় হায়, এটা আমি কি করলাম? না জানা না বুঝে আমি কি কিনলাম?
সময়টা ভালো যাচ্ছে না দেশ সেরা ক্রিকেটার সাকিব আল হাসানের। রাজনীতিতে এসে শুরুতেই খেলেন ধাক্কা। শেখ হাসিনার সরকারের পতনের পর সমালোচনা ও জনরোষে রীতিমতো কোণঠাসা তিনি। এরই মধ্যে হত্যা মামলার আসামি করা হয়েছে বিশ্বসেরা এই অলরাউন্ডারকে। এবার জনপ্রিয়তায়ও ভাটা পড়ল তার। ফেসবুকে অনুসারী কমেছে সাকিবের, আর সেই সুযোগে সাকিবকে টপকে গেলেন দেশের আলোচিত চিত্রনায়িকা পরীমনি। ফেসবুকে অনুসারীর দিক থেকে শোবিজ তারকাদের মধ্যে এগিয়ে ছিলেন অনেক আগে থেকেই। পরীমনির সামনে ছিলেন কেবল তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। এবার তাকেও টপকে গেলেন ডানাকাটা পরী। ফেসবুক পেজের অনুসারীর সংখ্যায় বাংলাদেশে এখন তিনিই শীর্ষে। গতকাল বিকেল পর্যন্ত তার অনুসারীর সংখ্যা ছাড়িয়েছে এক কোটি বাষট্টি লাখ ত্রিশ হাজার। এই সংখ্যা আগে ছিল সাকিবের দখলে। তবে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতে হু হু করে অনুসারী কমেছে মিস্টার অলরাউন্ডারের। এখন তার অনুসারীর সংখ্যা এক কোটি উনষাট লাখ একষট্টি হাজার। তবে ক্রীড়া তারকা হিসেবে এখনও সবার উপরে রয়েছেন বাঁহাতি এই ক্রিকেটার। তার পরের স্থানে আছেন মুশফিকুর রহিম, তার অনুসারীর সংখ্যা এক কোটি আটত্রিশ লাখ তিয়াত্তর হাজার। অন্যদিকে শোবিজের একাধিক তারকা এক কোটি অনুসারীর মাইল ফলক ছাড়িয়ে গেছেন। এর মধ্যে রয়েছেন ইত্যাদি খ্যাত হানিফ সংকেত ও অভিনেত্রী মেহজাবিন চৌধুরী।